Har Har Mahadev.
नाई। ओम चम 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 चपल चलंता, ओम हनु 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 हनुमंता, ओम हम हम हाक देव कपि चंचल, ओम सम सम सहमी परान खल दल। अपने जन को तुरत उबारो, सुमिरत होए आनंद हमारो।
আজ আমার কেদারনাথ যাত্রার তেরোতম দিন। রাতে আমি এই হনুমান মন্দিরে উপস্থিত ছিলাম। এখনও কেদারনাথ পৌঁছাতে আমি নিজেও জানি না আমার কতটা সময় লাগবে। চলো আজকে যাত্রাটা শুরু করা যাক। চান দান করে নিয়েছি, পারও রেডি হয়ে গেছে। চলো, Har Har Mahadev, জয় শ্রী কেদার। রাতে আমি এই মন্দিরে ছিলাম, আর আমার সাত জন্মের সৌভাগ্য, এই যাত্রায় আমি যেখানেই যাচ্ছি মানুষে আমাকে দিয়ে পুজো করাচ্ছে। রাতে আমি এই মন্দিরে, আর এই মন্দিরে এক বাল ব্রহ্মচারী আছে, তিনি পুজো করেন এবং আমাকে দিয়েও আজ পুজো করালো। Har Har Mahadev, জয় শ্রীরাম, জয় শ্রী কেদার। চলো যাত্রা শুরু করা যাক। সকাল হয়ে গেছে আর আমিও কিন্তু আমার যাত্রাটা শুরু করে দিয়েছি। তবে এখন আমি আছি ডাকুয়াতে, এটা হচ্ছে ইউপিতে। আর আমার এখন একটা শর্টকাট জানা আছে যেখান থেকে আরো তাড়াতাড়ি পৌঁছানো যাবে। তো যাওয়া যাক। দেখো, এই ন্যাশনাল হাইওয়েটা ছেড়ে এখন আমি একটা গ্রাম হয়ে যাচ্ছি। সত্যি সকালের আবহাওয়া, সকালে ওয়েদার, চারিপাশের সৌন্দর্য মন কেড়ে নেওয়ার মতো। সত্যি খুবই সুন্দর জায়গা। আমার এই কেদারনাথ যাত্রায় সকালটা সত্যি খুবই সুন্দরভাবে শুরু হয়, কিন্তু দুপুরের পর শরীরটা কোথাও না কোথাও ভেঙে পড়ে। দেখো রাস্তায় কাদের সাথে দেখা হয়ে গেছে আমার, দেখবে? জয় শ্রীরাম। তো পুরো পুরো বানর সেনা। এই দেখো, এটা রাস্তার মাঝখানে একদম। কি মহারাজ, এই গ্রামটা সম্পূর্ণ বাদর, বাদরের কবজায় আছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে, মানে চারিদিকে দেখো, এইদিকেও আছে, এদিকেও আছে। তার ভিতরে আমার কেদারনাথ যাত্রা। চলো, একশো মিটার পর নাকি টোল প্লাজা। এবার চলো দেখা যাক টোল প্লাজাটা আমাদের কোথায় নিয়ে যায়, আর ওখানে দাঁড়িয়ে একটু চা খেয়ে নিতে হবে। এখানকার টোল প্লাজা এখন পার করছি। সকাল এখন সময় সাতটা বাজতে যায়। দেখছো সবাই অপেক্ষা করছে, তার ভিতরে আমি চিরে আমার পারোকে নিয়ে বেরিয়ে যাচ্ছি। পারোর জন্য কোনো টোল লাগে না। Har Har Mahadev. চলো। বেশ, দিনের শুরুয়াতটা যদি পাখি খাওয়ানোর থেকে হয় তাহলে সত্যি খুবই ভালো হয়। পাখিগুলো ওখানে বিস্কুট খাচ্ছে আর আমি এখানে চা খাচ্ছি। আর এই দাঁড়িয়ে আছে পারো, পিছনে হনুমান মন্দির। আর সত্যি বলতে যে ফ্লাইওভারে দাঁড়িয়ে আছি, এই তেরো দিনে আমি প্রায় এক হাজারের বেশি ফ্লাইওভার পার করে এসেছি। আর সত্যি বলতে আহ আটু মাটু ব্যথা হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর। আর এখনো পর্যন্ত রোদ বেরায়নি, তাই কিন্তু আমি ভিডিও না করে এখন শুধু টানবো, শুধু টানতেই হবে, কারণ যাত্রাটা অনেক দূর। আমার এখনো লখনউ পৌঁছাতে দুদিন লেগে যাবে। চার দিনের রাস্তা, যেহেতু কাল রাতে থাকার মতো জায়গা পাচ্ছিলাম না, তাই অনেকটা চালিয়েছি। আর এখনো সোজা যেতে হবে। Har Har Mahadev, জয় শ্রী কেদার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কমেন্ট বক্সে Har Har Mahadev.